বিশ্বের প্রভাবশালী সৌদি বাদশাহ যা বুঝতে পারেননি, সামরিক পোশাক পরিহিত এক তরুণ রাষ্ট্রনায়ক তার দূরদৃষ্টি দিয়ে বুঝতে পেরেছিলেন অনেক কিছুই। একটি বিশেষ গাছ যে সৌদি আরবের উত্তপ্ত মরুভূমির পরিবেশের ব্যাপক উন্নয়ন করতে পারবে তা হয়তো অনেকে স্বপ্নও ভাবেননি। একটু আগে যে রাষ্ট্রনায়কের কথা বলছিলাম তিনি হচ্ছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। প্রিয় শ্রোতা, বাংলা বুলেটিনের আজকের পর্বে জানাবো শহীদ জিয়ার যে উপহারের কারণে বদলে গিয়েছিল সৌদি আরবের চিরচেনা পরিবেশ এবং জিয়াউর রহমানের সেই উপকারের প্রতিদানস্বরূপ সৌদি বাদশাহ কী করেছিলেন। আপনি যদি বাংলা বুলেটিন চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। 1977 সালের কোনো একটা সময় সৌদির তৎকালীন বাদশাহ ফাহাদ বিন আব্দুল আজিজের আমন্ত্রণে রিয়াদে পৌঁছালেন প্রেসিডেন্ট জিয়া। জিয়া সৌদি বাদশার জন্য উপহারস্বরূপ নিয়ে এসেছিলেন কয়েকটি নিম গাছের চারা, যা দেখে অনেকেই সেই সময় অবাক হয়েছিলেন। কিন্তু আপাত দৃষ্টিতে মূল্যহীন কয়েকটি নিম গাছের চারা যে পরবর্তীতে মহামূল্যবান হয়ে উঠবে, কিংবদন্তি একটি গল্প হয়ে উঠবে, তা হয়তো সে সময়ের অনেকে কল্পনাও করতে পারেননি। জিয়া আরাফাত ময়দানে নিমের চারা রোপণ করে সৌদি আরবে নিম গাছ লাগানোর সূচনা করেন। জিয়াউর রহমানের সময় আরাফাতের 10 কিলোমিটার এলাকা জুড়ে 50,000 নিম গাছ লাগানো হয়েছিল। সেই নিম গাছগুলো বড় হওয়ার সাথে সাথে চেহারা পাল্টাতে থাকে সৌদির রুক্ষ ও শুষ্ক পরিবেশের। মহাখুশি সৌদি বাদশাহ ঘোষণা করলেন বাংলাদেশ থেকে বিপুল সংখ্যক জনশক্তি নেওয়ার। লাখ লাখ বাংলাদেশি গেল সৌদি আরবে, যে ধারা এখনো অব্যাহত রয়েছে। সৌদির জনগণ নিম গাছগুলোর নামকরণ করলেন জিয়া ট্রি বা জিয়া সাজারা বলে। সাজারা শব্দের অর্থ গাছ। নিম গাছের ছায়া শীতল হওয়ায় হাজিরা এর নামকরণ করেন রহমতের গাছ হিসেবে। কৃতজ্ঞ সৌদি রাজপরিবার ও সৌদির জনগণ ভোলেননি জিয়াকে। তাই তো বেগম খালেদা জিয়া ও তারেক জিয়ার সাথে এখনও সৌদি রাজপরিবার গভীর সম্পর্ক রেখে চলেছে। কিছুদিন আগে বেগম খালেদা জিয়ার জন্য উপহারস্বরূপ খেজুর পাঠিয়েছিলেন বর্তমান সৌদি বাদশাহ। বর্তমানে Saudi Arab, Dubai, Qatar, Kuwait, Oman সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে কর্মরত লাখ লাখ রেমিট্যান্স যোদ্ধার ঘামের টাকায় ফুলে ফেঁপে উঠছে বাংলাদেশের অর্থনীতি। এর পিছনে রূপকার যে প্রেসিডেন্ট জিয়া তা বলাই যায়। জিয়াউর রহমান আরাফাতের ময়দানে নিমগাছ রোপণের মাধ্যমে শুধু সৌদি আরবের পরিবেশ বদলে দেওয়ার সূচনা করেননি, সেই সাথে সূচনা করেছিলেন বাংলাদেশের এক উন্নয়ন অগ্রযাত্রা।